আমি আবার চলে এসেছি, কে? আপনাদের হনু Rudranath সরকার। আমাদের এখন পুজো চলছে এখানে, এটা আমাদের পুজো কমিটি, সরস্বতী পুজোর এখানে সমিতি আছে আমাদের, সবার নিজের নিজের দায়িত্ব দেওয়া আছে। কেউ ভোগ দেখে, কেউ আমাদের প্রসাদ কাটার দেখে। আর এটাও আমার মা, হ্যাঁ এটাও আমার ছোটো মা প্রসাদ দিচ্ছে। এটা আমার বৌদি, এ দেখো এটাও একটা মা, হ্যাঁ তো বৌদি তো মাই হয়, দেখলা। আর এই দেখো আমার কাকা চলে এসেছে, যাকে আমি আগের বার ভিডিওতে দেখাইনি। সরে যাও, এবার কাকাকে দেখাবো, কাকাকে দেখাবো, এবার আমার কাকাকে দেখাবো। ট্যান ট্যান, এই দেখো হাঁটছে কাকা, সামনের দিকে মুখ দেখাবো না, মুখ দেখাবো না। এখন আমাদের সব সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। এটা আমার বৌদি। এক্ষুনি যাকে আমি কিছু বললাম ভিডিওতে দেখে লিও কি বলেছি, ঠিক আছে। আর আমার বৌদি কি বলে জানো, যে যে দলেই কাজ করো, কাজ কিন্তু জানো ভগবানের লেগে ভালো হয়। বৌদি এত বড় কথা বলে। আমার একটা এখানে হনু আছে, হ্যাঁ এ হনু, হনু রে, এ ভিক্ষে বেটা করে। ও এখন প্রসাদ, মানে আমাদের এখানে খালি খুব একটু প্রসাদ কম খায়, হ্যাঁ খুবই কম খায়, মানে ভগবান যদি দিয়ে দেওয়া হয় সাটিন দেবে, একবার সাটিন দেবে। কি কি জানে বলো তো? কেন কি ওটা হনু। আমি কে? আমি Rudranath সরকার, আমি হলাম খানিক বড় হনু। এবার আমাদের এখানে সবাই জড়ো আছে, দেখো কথা শোনো। হ্যাঁ আমার বিয়ান, এই দেখো এটা আমার বিয়ান, ভালো করে দেখে নাও। আমি তখন দেখাছিলাম না, কেন কি সবাই পদে আছে, একটু ফটাফটা দিকে দেখালে হবে না, হ্যাঁ দেখানোটা উচিত নয়, সবারই পরিচয় দরকার। তার লেগে একটু সময় লাগলো তাদের পরিচয় দিতে। এটা আমাদের একটা মা, এটা আমাদের মার মা। এই দেখো, দেখলো, এই দেখো, একদম নিজের বিটিকে দেখার লেগে নিজের বিটির কাছেই থাকে, বুঝতে পারলা? চাকরি করতো স্বামী, পেনশন পায়, তাহলে এত বড় মন কোনো মার পাবা? পাবা না, বুঝলা? কেন বলো তো? জয় জয় সিয়ারাম। এবার আমার একটা পিসির সঙ্গে দেখা করাবো, যে আমাদের কালী মন্দির, কালী মন্দিরের দেখরেখ করে, ওখানে আমাদের দেখাশোনা করে। উনি পরিবারে থাকেননি, কালীঘরের সেবা করবে বলে থাকেননি। ওনার বাবার ঘর হলো আমাদের মল্লিকপাড়া, সরকারপাড়া, যা বলবা ইয়ার, ঠিক আছে। তো দেখাবো, এটা আমার জয়ন্তী পিসি, এই দেখো এটা আমার জয়ন্তী পিসি।
আর আমি জানিয়ে রাখলাম, খুব তাড়াতাড়ি আমি কালী মন্দির, আমাদের যেটা বড় কালী মন্দির আছে, সেই কালী মন্দিরের হিস্ট্রি নিয়ে মাঠে নামবো। অবশ্যই সঙ্গ দেখবো, দরকার আছে সবারই। হ্যাঁ, ছিলে ছিলে তুলবো, ছিলে ছিলে। কেন বলো তো? আমি অনু Rudranath সরকার। এটা আমার বেটা, বেশি কিছু খেতে পারে না। যদি বাই চান্স নেমন্তন্ন করে ফেলেছ, বুঝলা, বাই চান্স, তাহলে মেনুটা কি হবে না আমার কাছে জেনে নেবে, বুঝতে পারলে তো?
এটা কি হয়েছে?
হ্যাঁ, নাইলে কিন্তু আপনাদেরকে লসে থাকতে হতে পারে। কেন কি একটা ব্রাহ্মণ যদি অসন্তুষ্টভাবে খায়, তাইলে সেই ব্রাহ্মণের অভিশাপ দুরাগ্রহ।
যে বলবে তারও পাপ হবে, আর যে বলবে তারও পাপ হবে, আর যে দেখাবে তারও পাপ হবে।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো। একবারে টান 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 টান। I love you darling.
সবাই যে ডার্লিং হয়ে যায়।
আমাদের মালাকারদের একটা বোনও এসেছে, আমার বোনকে দেখাবো। এটা আমার বোন, হাই করে দে একবার, হ্যাঁ হাই করে দে একবার। না না, কর কর কর। হ্যাঁ, লজ্জা করছে, সামনে আসতে চাইছে না। কিছু হয় না, চলো পরে দেখা হবে।